ওকে, 1 2 3 গো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই রাখেন রাখেন, ওয়ালাইকুম আসসালাম। পরে আজকেও মিস করছেন।
এই যে তো
আমি গত লাইভে বলছি আমার কাছে দেন, ফুটাইতে না পারলে ফুটাইতে পারে না। ফুটান ফুটান, আগে ফুটান তারপরে কথা। ফুটান, এই দেন ধরেন ক্যামেরা আপনি ধরেন।
না না,
পারে না আবার কয় আমি ফুটাবো আমি ফুটাবো। আল্লাহ মান সম্মান রাখিস।
হ্যাঁ,
এই মুহূর্তে, এই মুহূর্তে।
জসিম ভাই এগুলি কোত্থেকে কিনেন?
এটা ওই যে কোথেকে আনছে?
পয়সা দিয়েন না, পয়সা দিয়েন না ভাই, টাইম মতো না ফুটলে কাজ হয়। আচ্ছা ঘটনা কি এখন জসিম ভাই বলেন?
হ্যাঁ
আমরা আছি সিটি হুন্ডা কারণ বাজারে, আমাদের সাথে কিছু সম্মানিত কাস্টমার ভাই ব্রাদার আছে। নর্মালি যেটা হচ্ছে হুন্ডা মোটরস থেকে, হুন্ডা থেকে আর কি, হুন্ডা থেকে আমার মনে হয় ওইরকম বড় সড়ো কোনো অফার গিফট এগুলো কখনো থাকে না।
হ্যাঁ হ্যাঁ
আজকে যা গিফট দেখতেছেন সব জসিম ভাই নিজের পকেটের টাকা খরচ করে তারপরে আপনাদের জন্য কিছু উপহার রাখছে। বাকিটা আপনি বলেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে হাসান ভাইয়ের ব্লগে স্বাগতম। আজকে আমরা আসলে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে গত 2 মাস আমরা এর আগে ডিসেম্বর এবং জানুয়ারি আমরা র্যাফেলটা করতে পারিনি, কিন্তু এর আগে 2 মাস র্যাফেলটা করছি যারা অনলাইন সাবস্ক্রাইবার তাদেরকে নিয়ে। তো আমরা এই 2 মাসের গিফট একসাথে করে আমরা আজকে লাইভে র্যাফেলটা করতেছি।
আচ্ছা,
এখানে যারা অনলাইন সাবস্ক্রাইবার আছেন, যারা ফিজিক্যালি আসছেন আমাদের অনলাইনে সাবস্ক্রাইব করছেন, নাম মোবাইল নাম্বার লিখে গেছে, হ্যাঁ,
মানে আপনাদের শোরুমে যারাই আসছে তাদের নাম সাবস্ক্রাইব করে এখানে লিখে গেছে। আজকে আমরা এখান থেকে নাম তুলবো এবং তাদের জন্য গিফট থাকবে।
এবং তাদের জন্য গিফট থাকবে
আর পাশাপাশি বর্তমানে আসলে হুন্ডা কোন মোটরসাইকেলের দাম কত সেটা জানানোর চেষ্টা করব।
সেটা, হ্যাঁ ইনশাআল্লাহ আমরা দাম জানাচ্ছি।
জসিম ভাই আমাকে একটা মিনিট একটু বলতে দেন। মোটরসাইকেল আসলে এমন একটা জিনিস, মোটরসাইকেল দিয়ে কিন্তু টাকাও ইনকাম করা যায়। অনেকে মোটরসাইকেল চালিয়ে তার জীবিকা নির্বাহ করে। বর্তমানে ঢাকার পরিস্থিতি এটাই।
জি
এবং আপনি এই তীব্র যানজটের মধ্যে যদি ঢাকায় এক স্থান থেকে আরেক স্থানে যাইতে চান, কোনো বিকল্প নাই, মোটরসাইকেল ছাড়া কোনো বিকল্প নাই। সিটি হুন্ডা আপনার সাথে থাকলে আপনার সময়ও কিন্তু বাঁচবে। একটা জিনিস জসিম ভাই, ঠিক আছে, ওকে, শুরু করেন শুরু করেন।
জি অবশ্যই। বাকি
সো দর্শক, না রিকোয়েস্ট করবো যারা লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্টস করেন যে আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা, আর আমাদের জন্য একটু দোয়া করেন।
ঝাড়ফুঁক করলেন নাকি?
জসিম ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ, আমি প্রায় এখানে আসি।
জি
এবং যারা হুন্ডা বাইকের দাম জানতে চাচ্ছেন একটু ওয়েট করেন, আমরা আপডেটেড প্রাইসগুলো বলে দিব। তার আগে দুই একটা একটু দেখাই লাইভে।
আমরা এখন দু একটা দেখাই।
হ্যাঁ, সো এখানে
হ্যাঁ, যে আমরা এখানে আমাদের সম্মানিত কাস্টমার আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের এই র্যাফেলটাতে অংশগ্রহণ ভাই।
একে একে একটু নামগুলো শুনি না। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ আমির,
আমির ভাই কি বাইক চালান?
Honda X Blade.
Honda X Blade. আর ভাইয়া কি চালান?
আমার নাম তাকবীর হোসেন, আমি চালাই হর্নেট 2.0।
2.0। আর ভাইয়া?
আমি মেহেদী হাসান ইমন, আমি হচ্ছে হোন্ডা এক্স ব্লেড ইউজার।
ও মা, এক্স ব্লেডের কাস্টমার দুইজন।
আচ্ছা জি জি।
এনিওয়ে তাহলে প্রথম এক্স ব্লেড।
তো আমরা আসলে এইটার পুরস্কারগুলো হচ্ছে, এবার আমরা পুরস্কার রাখছি টি শার্ট, আমি দেখাই দিচ্ছি একটু। এই টি শার্ট আছে আমাদের হোন্ডা টি শার্ট, আবার এই যে আমাদের সিটি হোন্ডা টি শার্ট আছে, আর মগ আছে সিটি হোন্ডার পক্ষ থেকে, মগ, ব্রেকফাস্ট রাইড মগ।
আচ্ছা, টি শার্ট আছে, আচ্ছা, ওকে ওকে ওকে। এরপরে
এরপরে আমাদের ডকুমেন্ট ব্যাগ আছে, চাবির রিং আছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে একবারে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা হোন্ডার রিং আছে।
<laughs> রিং আছে।
এনিওয়ে, এছাড়াও কিন্তু খুবই স্মার্ট কিছু জ্যাকেট আছে, আমি জানি না, এই যে আমি যেটা পরছি ভাইয়া, আমাকে দেখা যায়?
জি, এই যে জি এই জ্যাকেটটা, আচ্ছা এই জি জি এই জ্যাকেটটা হচ্ছে আমাদের যারা উইন্টার ক্যাম্পেইনে জয়েন করছে ওটারও র্যাফেলটা আছে, ওনাদের জন্য একটা জ্যাকেট এবং একটা টি শার্ট আছে, এই যে প্রো হোন্ডা টি শার্ট।
আমাকে দেখা যায়? তাদের জন্য ছিল। ওকে, চলেন বাইকের দাম জানতে হবে, সো আমরা একটু রেফেল করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ জি, প্রথমেই তুলুক ইনশাল্লাহ, বিসমিল্লাহ।
প্রথমেই ভাই তুলুক, ভাইয়া একটু লাড়াচাড়া দিয়ে তারপর তুলেন। ওকে, দেখা যাক প্রথম বিজয়ী কে হয়। আর এই গিফটগুলো কি আপনারা কুরিয়ার পাঠিয়ে দিবেন নাকি ওনারা এসে নিবে?
আমরা ওনারা এসেও নেয়, আবার আমরাও ওনাদেরকে কল করে।
জি, প্রথমে যার নাম উঠছে তার নামটা একটু বলেন ভাইয়া।
হ্যাঁ জি ভাই, নামটা বলেন, জোরে বললেন।
রাইয়ান।
রায়ান ভাই, মোবাইল নাম্বার হচ্ছে 999 000।
রায়ান ভাইয়ের মোবাইলের লাস্টের ডিজিট তিনটা বলে দেন। 999 000। আমি একটু ঢেকে বাকিটা দেখাই। 999 000 ওনার মোবাইল নাম্বার। রাইয়ান ভাই, মানে আপনি জীবনে কখনো কোনো লটারি বা কোনো পুরস্কার কিছু পাইছেন কিনা আমাকে কমেন্টস একটু জানাই দিয়েন। তো আপনার নামটা তুলছে এই ভাই, এবার আমাদের দ্বিতীয় ভাই তুলবে।
আমাদের এরপরে ইনশাআল্লাহ
জি, আরেকটা তোলেন, একটু নিচের থেকে তুলেন,
হ্যাঁ,
দেখা যাক কার নাম ওঠে। ওকে, সো আমরা কিন্তু আজকে মোটরসাইকেল গুলার দামও জানবো, হুন্ডা বাইক গুলার দাম এখন কত আছে। আর আমরা আছি এখন,
Flying officer Shihab.
বাবা অনেক বড় নাম, ফ্লাইং অফিসার।
ফ্লাইং অফিসার, মানে উনি এয়ারফোর্সে চাকরি করেন।
আচ্ছা,
ফ্লাইং অফিসার অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। শিহাব ভাই, শিহাব ভাইয়ের লাস্টে মোবাইল নাম্বার হচ্ছে 27839।
শিহাব ভাই 27839, আমি একটু দেখাই দেই। সো এই হচ্ছে ফ্লাইং অফিসার আমাদের শিহাব ভাই, শিহাব স্যার, স্যার পাচ্ছে এটা।
জি
তো তাড়াতাড়ি করেন, আমরা বাইক দেখবো।
জি জি, এরপরে হচ্ছে আমাদের তৃতীয়,
তৃতীয়। ওকে, আমরা তিনজন মানে ভাগ্যবানের নাম শুনে তারপর আমরা যাব নেক্সট রাউন্ডে।
হ্যাঁ না আমরা
এখন যার নাম উঠতেছে তার নাম, এই কাগজটা মনে একটু বেশি বড়,
সমস্যা নেই।
তহিদুল আলম।
তৌহিদুল আলম, তৌহিদুল আলম ভাইয়ের মোবাইল লাস্ট নাম্বার হচ্ছে 40112020।
তৌহিদুল আলম 401120। ওকে, কোন আপুরা কি বাইক টাইক চালায় না নাকি? না আছে, আপুদের নামও আছে।
আর চালা এখানে আছে, আপুর নামও আছে। আচ্ছা যাই হোক, আমরা এখানে প্রায় 40টা গিফট আছে ছোট বড় মিলে।
আচ্ছা
বাকি নামগুলো আমরা এরপরে আমাদের পেজে লাইভ করে জানাই দিচ্ছি।
জি, সিটি হুন্ডার অফিসিয়াল পেজে বাকি ইয়েগুলা উঠাবে।
তো পেজে
আমরা আপাতত এখানে টাইম নিচ্ছি না।
হ্যাঁ উঠাবো ইনশাল্লাহ।
Thank you যারা লাইভে ছিলেন, আর ভাই আপনাদেরকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাইয়া, thank you.
ওকে, ওনাদেরকে যে কষ্ট দিলেন ওনাদের জন্য গিফট রাখেন।
অবশ্যই ইনশাল্লাহ ওনাদের জন্য গিফট থাকবে।
ওকে, thank you. সো আমরা আছি এখন সিটি হুন্ডা কারওয়ান বাজার আউটলেটে, কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, ঠিক আছে। আর একজন লিখছেন পিছনে আসি, আমার পিছন থেকে কেউ একজন কমেন্ট করছে। ওকে, thank you. So আমরা জসিম ভাই কোন বাইকটা দিয়ে আজকে শুরু করব?
রিফাত এবার হাতে
আমাকে একটু প্রাইস গুলা বলবেন আর একটু সুবিধা বলবেন। তবে সর্বনিম্ন যে বাইক আছে ভাইয়াদের কাছে মেবি 1,40,000 আশেপাশে, 1,07,000।
না, 1,07,000। আমরা আগে শুরু করব হর্নেট দিয়ে আজকে একটু, যেহেতু এটা আমাদের রিসেন্টলি এটা একটা ক্রাশ সবার জন্য।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে হুন্ডা হর্নেট।
হর্নেট, হ্যাঁ, এটা রেড কালারটা, মেরুন রেড কালার।
ভাইয়া সিসি কত?
এটা 185 সিসি।
185, 185 সিসি।
জি, 184.4, তো 185 সিসি বললাম।
আচ্ছা ঠিক আছে, কয়টা কালার আছে এটার?
আপনি এটা চারটা কালারই আছে।
জি, dual disc single channel ABS.
আমরা জি জি
দারুন, এই বাইকটা অনেক সুন্দর এবং বর্তমানে কিন্তু সব মোটরসাইকেল কোম্পানির সাথে পাল্লা দিয়ে হুন্ডাও কিন্তু দুর্দান্ত সব বাইকগুলো নিয়ে আসতেছে।
জি, এখন বর্তমানে
একটু বসবেন নি, আপনার কেমন লাগে একটু দেখি।
আমাকে দেখবেন, আমি কিন্তু এই কালারটাই চুজ করছি ইনশাল্লাহ।
হুন্ডার প্রোগ্রামে তো গিয়ে আগে আগে উঠা যান দেখি তো। আচ্ছা, তো আপনারা দেখেন জসিম ভাইয়ের কত দারুণ লাগতেছে, স্মার্ট লাগতেছে এবং বাইক ডিজাইনের সাথে কিন্তু আসলে সত্যি যিনি রাইডার আছেন ওনার কিছু পার্সোনালিটিও কিন্তু আপনার প্রকাশ পায়। তো ভাইয়াকে অনেক চমৎকার লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা, লাল কালারটা কি ঠিক আছে?
জসিম ভাই, এই বাইকটার দাম কত?
এই বাইকটার দাম 2,89,000, 89,000।
2,89,000 টাকা।
জি,
সাথে কোনো গিফট?
আমাদের তো আসলে গিফট দেওয়া অ্যালাউড না, হুন্ডা থেকে কোনো গিফট দেওয়ার।
হুন্ডা থেকে কোনো গিফট ওইরকম নাই, তবে আপনারা আসবেন, জসিম ভাই ভালোবাসা দিবে আপনাদেরকে ইনশাল্লাহ।
জি অবশ্যই, এবং আমাদের থেকে বেস্ট সার্ভিস পাবেন, 5টা ফ্রি এবং 2টা পেইড সার্ভিস, সাথে 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি অথবা 20,000 কিলো।
আচ্ছা,
এছাড়া সিটি হোন্ডার পক্ষ থেকে 3 বছরের একটা ফ্রি সার্ভিস থাকবে।
Thank you. এরপরে পাশে যেটা দেখলাম একই জিনিস, শুধু কালার ভিন্ন।
হ্যাঁ, একই জিনিস কালার আমাদের কাছে এটা 4টা কালার হয় আসলে, কালো, নীল এবং লাল এবং গ্রে কালার।
এটা আচ্ছা,
গ্রে কালারটা অনেক সুন্দর।
গ্রেটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
জি,
এই বাইকটার মানে সিসি হচ্ছে 184 point something, almost 185।
184.4।
এবং গ্রেটা যেটা ব্ল্যাক আর কি, এটা কিন্তু আসলেই সুন্দর লাগতেছে। যাদের একদম ব্ল্যাক পছন্দ তারা এই বাইকটা দেখতে পারেন।
জি,
এন্ড একটু ক্যামেরাটা ধরেন, আমি একটু দেখাই কেমন লাগে।
আমি সংক্ষেপে আপনি একটু উঠেন। হ্যাঁ, সংক্ষেপে আপনি উঠা অবস্থায় এটার একটু স্পেসিফিকেশন বলে দিই।
হ্যাঁ জি,
এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, এটাতে হচ্ছে আপনার full digital meter, engine kill switch আছে, স্লিপার ক্লাচ আছে, USD suspension, side stand sensor.
আচ্ছা ভাইয়া, স্লিপার কাছের কাজটা কি আপনার এই ক্লাচ না ধরে গিয়ার চেঞ্জ করা যায় এমন কিছু?
জি, এটা হচ্ছে যে আপনার ক্লাচ ধরার পরেও যে ধাক্কা দেয় ক্লাচ
ও আচ্ছা, মানে ক্লাচ চেঞ্জ গিয়ার শিফটিং এর সময় ক্লাচ ধরলে যে একটা ধাক্কা মারে ওইটা মারবে না।
সময় না না, আর এছাড়াও আপনি ইয়ে ছাড়াও চেঞ্জ করতে পারবেন।
ভাইয়া মিটারটা অনেক সুন্দর, এখানে অন অফ সুইচ আছে, এটা অনেক বাইকই দেখবেন থাকে না।
জি, এবং টাঙ্কির মধ্যে ইয়েটা আছে, অ্যারোডাইনামিক টাঙ্কি আছে।
খুব সুন্দর ভাইয়া এবং দেখতেও ভালো লাগে।
হ্যাঁ,
আর এই যে আপনার এফআই ইঞ্জিন, জি দুর্দান্ত।
আর এটা হলো এফআই ইঞ্জিন। হ্যাঁ, এফআই ইঞ্জিন।
এটার প্রাইসটা কত ভাইয়া?
তো এটা পাঁচ হচ্ছে সেম প্রাইসই 2,89,000।
একই 2,89,000। এইটার দাম কিন্তু অনেক কম আছে এন্ড এটা খুবই পপুলার, খুবই মানে কি বলবো, SP 125।
জি জি
এই বাইকটা কিন্তু মোটামুটি আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ বাজেট যাদের একটু কম, কম প্রাইসের মধ্যে সুন্দর বাইক।
জি, যাদের কম কম বাজেটের মধ্যে ফুল ডিজিটাল মিটার, যেখানে অ্যাভারেজ মাইলেজ শো করবে, প্লাস আপনার তেলের টাঙ্কির যেই ক্যাপাসিটি, ওই ক্যাপাসিটি অনুযায়ী কত কিলো যাইতে পারবে সেটা শো করবে, ইঞ্জিন অন অফ সুইচ এবং কিল সুইচ দোনোটাই একসাথে। এছাড়াও এটার যে মাস্কুলার লুকস আছে, এটাতে মনে হয় যেন 150 সিসি, 125 সিসি মনে হয় না। পিজিএম এফআই প্লাস আপনার এটার সাইড স্ট্যান্ড সেন্সর এটারও করা আছে।
আচ্ছা,
মানে একদম লেটেস্ট টেকনোলজি যা দরকার সবকিছু কিন্তু এই বাইকের মধ্যে আছে। এই গাড়ি স্টার্ট হবে কিন্তু যাবে না, জি, মানে
সাইডে স্ট্যান্ড করা থাকলে আপনার গাড়ি যাবে না। আচ্ছা, গিয়ারে থাকলে যদি স্ট্যান্ড নামানো থাকে গাড়ি বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। জি,
আচ্ছা ঠিক আছে, দাম কত?
এটার দাম হচ্ছে 1,65,000। এটার চারটা কালার হয়, একটা হচ্ছে সাইরেন ব্লু, একটা রেড, একটা ম্যাট ব্লু আর একটা ব্ল্যাক।
ওকে, ডিটেলসের জন্য ফোন দিয়েন।
জি, এরপরে আমরা আসতেছি একদম আপনি যে বললেন যে একদম সস্তায় যে বাইকটা
আচ্ছা, এরপরে কি দেখাবেন? বিশেষ করে যারা রাইড শেয়ারিং করে, হ্যাঁ,
রাইড শেয়ারিং করতে চান এবং অল্প বাজেটের মধ্যে যারা আসলে অ্যাফোর্ডেবল করতে পারতেছেন না, এই মুহূর্তে বড় ধরনের কোনো অ্যামাউন্ট নাই, তাদের জন্য 1,07,000 টাকায়।
অনলি 1,07,000 টাকা।
হ্যাঁ, 1,07,000 টাকায় এটা শাইন 100।
এটা মাইলেজ কেমন দেয়?
এটা মাইলেজ 50 প্লাস, 50, হ্যাঁ 50-এর মতো।
এক লিটারে 50-এর মতো। আচ্ছা, অফিসিয়ালি যদিও ক্লেম করে 50, ধরেন আপনি 40ই পাবেন। এক লিটার তেলে যদি 40 কিলো যান, তাহলে আমার যেটা ধারণা, জি সিটির মধ্যে, বাইরে আরো বেশি দিবে।
হ্যাঁ, সিটি রাইডের কথা বলতেছি, সিটি রাইড। জি, এটা তিনটা কালার হয়, স্টিকার একটা আছে ব্ল্যাক উইথ রেড, আর একটা হচ্ছে ব্ল্যাক উইথ ব্লু, একটা ব্ল্যাক উইথ গ্রে।
গ্রাফিক ভাইয়া,
তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এইটা টাঙ্কির ক্যাপাসিটি কতটুকু?
এটা ট্যাঙ্কির ক্যাপাসিটি হচ্ছে 8 লিটার।
8 লিটার।
জি,
এই গাড়িটার প্রাইস কত? এই বাইকটার 1,07,000 টাকা।
এই বাইকটার প্রাইস হচ্ছে 1,07,000 টাকা।
জি, 1,07,000। এখান থেকে চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারেন, এখানে সব দেওয়া আছে।
এছাড়া বিস্তারিত জানতে আমাদের পেজে থাকেন।
ওকে, সিটি হুন্ডা হচ্ছে আপনার কারওয়ান বাজার, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে।
অপোজিটে, জি, স্টার হোটেলের পাশে, 46 Kazi Nazrul Islam avenue, super star হোটেলের পাশে, ওয়াসা ভবনের উল্টা পাশে।
ওকে ভাইয়া, রেজিস্ট্রেশনের ব্যাপারটা একটু বলবেন?
এরপরে আচ্ছা, রেজিস্ট্রেশন হচ্ছে 2 বছরে, যেগুলা আপনার 110।
রেজিস্ট্রেশন না, আমি জানতে চাচ্ছি আজকে কেউ যদি বাইক নিতে আসে, ধরেন স্টক রেডি আছে, রেজিস্ট্রেশনের জন্য নাম্বারের জন্য কিরকম সময় লাগে?
হ্যাঁ, আমরা হচ্ছে যে এখানে দুইটা কন্ডিশন ভাই একটু ইয়ে করে নিই। যেই বাইকগুলোর সিকেডি অ্যাপ্রুভ আছে ওগুলো আমরা একদিনেই দিতে পারি, একদিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আর যে বাইকগুলা মাত্র প্রোডাকশন হয়ে চলে আসছে ওগুলা 2 সপ্তাহ সময় লাগে, 2 সপ্তাহের ভিতরে হয়ে যায়।
সময় লাগে, মানে সিকেডি যেগুলা এগুলা তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, যেগুলো অ্যাপ্রুভড, সিকেডি অ্যাপ্রুভড
আচ্ছা ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার হুন্ডা ড্রিম 110।
110। এটার
110-এ কিন্তু মানে এই মডেলটাতে একটা গাড়িও আছে, টয়োটা 110, আর বাইকেও দেখলাম ড্রিম 110 অ্যাভেলেবল।
<laughs> জি, এটা হচ্ছে আসলে এই বাইকটা মাইলেজ কিং বলতে পারেন। এটা 74 কিলো।
লিটারে নাকি 74 কিলোমিটার মাইলেজ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড, এই দেখেন এখানে কিন্তু লেখা আছে 74 কিলোমিটার পার লিটারে।
এটা অফিসিয়াল মাইলেজ, কিন্তু এটা 60-এর নিচে কেউই পায় না।
আচ্ছা
এটা তিনটা কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক উইথ রেড আর ব্লু উইথ যে স্টিকার দেওয়া আছে, আর একটা হচ্ছে আপনার রেড।
মানে তিনটা কালার।
এটার প্রাইস কিরকম জসিম ভাই?
এটার প্রাইস হচ্ছে 1,21,000।
1,21,000। আমি একটা জিনিস বলি, আপনারা একটু মিলাই নিয়েন, বাংলাদেশে কোনো বাইকে মানে এরকম বডির কালারের সাথে ম্যাচিং করে লুকিং গ্লাসের কালার আছে কিনা আমার একটু কমেন্টসে জানায়েন।
জি, না খুব কম আছে কিন্তু এটা, হ্যাঁ এটা
খুব রেয়ার, ম্যাক্সিমাম সব বাইকের দেখবেন আপনি লুকিং গ্লাস কালো কালো।
জি
আমি এখনো যত বাইক দেখছি সব কালো, মানে ফার্স্ট টাইম দেখলাম যে বডির কালারের সাথে ম্যাচ করে আপনার লুকিং গ্লাসের কালার করা হয়েছে, সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে। জি,
সো এটার দাম 1,21,000 টাকা।
21,000।
নেক্সট দেখাবো আরেকটা লাল কালারের বাইক, লিভো, হুন্ডা লিভো।
নেক্সট হচ্ছে যে সবচেয়ে স্টাইলি বাইক হচ্ছে লিভো। জি, এই হুন্ডা লিভো সবচেয়ে 110 সিসির মধ্যে সবচেয়ে স্টাইলি একটা বাইক।
আচ্ছা
এই বাইকের তিনটা কালার হয়, একটা হচ্ছে এই যে আপনার রেড উইথ ব্ল্যাক কম্বিনেশন, আরেকটা হচ্ছে ব্লু উইথ ব্ল্যাক কম্বিনেশন, আরেকটা হচ্ছে black with little red black combination, মানে grey, sorry grey with neon combination.
জি, আচ্ছা, Neon combination.
So তিনটা কালারই মানে এই মুহূর্তে লিভোটা আমাদের কাছে স্টক নাই, ভেরি সুন স্টকটা ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা,
যারা নিতে যাচ্ছেন তারা আমাদের এখানে কল করে আপনার নাম মোবাইল নাম্বার দিয়ে রাখুন, আসার সাথে সাথে আমরা জানাই দিব।
একটা স্পোর্টস বাইক দেখাই, এটা হচ্ছে হোন্ডা সিবিআর।
জি, এটা হচ্ছে ক্রাশ।
এটা হচ্ছে অনেক ইয়াং ছেলেদের ক্রাশ, বাইকটা দেখতেও অনেক সুন্দর এবং আপনারা সবাই জেনে থাকবেন যে আমার মনে হয় যে এরকম একটা বাইক থাকলে আপনি রাস্তায় নামবেন, হ্যাঁ আপনার দিকে মানুষ তাকাবে। খুবই সুন্দর বাইক,
জি, আমরা এই বাইকের বর্তমান প্রাইস হচ্ছে 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা।
জি, আমাদের কাছে এই কালারটা অ্যাভেলেবল, যারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করুন একটাই।
আচ্ছা জসিম ভাই একটু বসবেন?
হ্যাঁ অবশ্যই।
বসেন। এখানে লেখা রাখছেন বসা নিষেধ, আর আমি বলার সাথে সাথে বসা গেলেন, এটা কেমন হইলো? সো এটা কাস্টমারদের আসলে সত্যি কথা, এখানে যারা দেখতে আসবেন আপনারা কেউ বসে
এটা এটা বসতে পারবে, কিন্তু একটু কনসাস হওয়ার জন্য অনেকেই বসার সময় বডি কিটে দাগ ফালায় দেয়।
অনেকে দাগ ফেলায় দেয়, রাইট।
হ্যাঁ,
যাই হোক, একটা কথা হচ্ছে যে বাইক আসলে একটা স্বপ্ন, অনেক ছেলেদের স্বপ্ন আমার একটা বাইক হবে। সো বাইক একটা ইমোশনের জায়গা, বাইক আমাদের সময় প্রয়োজন। আসলে ব্যাপার হচ্ছে অনেকেই সময় সেভ করার জন্য বাইক ইউজ করে।
সবকিছুই, হ্যাঁ
আমার নিজের গাড়িও আছে, আমার একটা বাইকও কিন্তু আছে। সো এই জন্য বাইক লাগে। তবে সবাই যারা বাইক রাইড করবেন অবশ্যই সবসময় সাবধানতার সাথে বাইক চালাবেন, সেফটি মেনটেন করবেন, অবশ্যই হেলমেট পরিধান করবেন, এগুলো আমরা অলওয়েজ বলি। এটার প্রাইসটা কত বললেন?
এটা 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। এই সেম দেখেন এদিকে আসেন, আরেকটা স্পোর্টস বাইক আছে রেপসোল হুন্ডার অফিসিয়াল।
জি,
আমরা আজকে যে বাইকগুলো দেখাইতেছি এগুলো সিটি হুন্ডাতে আসলে আপনি অ্যাভেলেবল পাবেন।
ও
সিটি হুন্ডা কারণ বাজার, ঠিক ওয়াসা ভবনের অপোজিট এবং স্টার হোটেলের পাশে। এটা কি ভাইয়া একটা কালারই হয় না আরো কালার আছে?
এটা একটা কালারই হয়, এটা মোটোজিপি যেহেতু এটা একটা কালারই হয়, এটা রেসিং বাইক।
আচ্ছা,
এটা হচ্ছে 6,30,000 টাকা।
6,30,000 টাকা।
30,000। হ্যাঁ, আমাদের কাছে একটা স্টক আছে, যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন।
জি জি ভাইয়া, আপনাদের সার্ভিস সেন্টারটা একটু দেখাই দিব আমরা।
আর হ্যাঁ হ্যাঁ, আমরা এরপরে আসি ভাইয়া SP 160, একটা গাড়ি অবশিষ্ট আছে দুইটা।
SP
আর এই SP 160টা বর্তমান সময়ে সবচেয়ে হাই পারফর্মিং একটা বাইক, এটা এফআই ইঞ্জিন, হ্যাঁ একদম full water colour crystal digital meter আছে, এবিএস আছে, সিঙ্গেল ডিস্ক আছে।
এবিএস সহ, এবং গ্রাফিক্সটাও খুব সুন্দর,
হ্যাঁ, যারা ফ্যামিলি রাইডিং করতে চান এটার জন্য বেস্ট একটা বাইক। এটা তিনটা কালারই আমাদের কাছে আছে, ব্লু, ব্ল্যাক এবং red colour.
ব্ল্যাক, ব্লু, Red.
Red colour.
আচ্ছা, প্রাইসগুলো এই বাইকের
এরপরে আমরা চলে যাচ্ছি, এটার প্রাইস হচ্ছে এবিএসটা হচ্ছে 2,25,000 এবং সিঙ্গেল ডিস্কটা হচ্ছে 197।
1,97,000 টাকা।
97। যারা তিনটা কালারই দেখতে চান তারা চলে আসুন।
জি,
আর এসপি আমাদের কাছে ভরপুর স্টক আছে, যারা নিতে চান তারা জি জি চলে আসুন ইনশাল্লাহ।
SP 125। ওকে, সো যাই হোক, আউটলেটটা অনেক সুন্দর।
এরপরে আমাদের কাছে স্কুটি আছে। আপনাদের বললেন যে আমাদের কোনো
লেডি কাস্টমার আছে কিনা?
আপুদের জন্য আমাদের দুইটা কালারই ডিও ডিলাক্সের অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে ডিও, হুন্ডা ডিও।
হ্যাঁ জিও সবচেয়ে ডিউরেবল, এগুলো 40+ মাইলেজ পাওয়া যায়।
এগুলার মাইলেজ কেমন পাওয়া যায়? 40+।
জি, তো
আচ্ছা, 40-এর উপরে মাইলেজ পাওয়া যাবে। দাম কত?
এটা ট্যাঙ্ক ক্যাপাসিটি 5.5, এটার দাম হচ্ছে, এটাও আসলে ইন্দো ভার্সন, একদম ডাইরেক্ট প্যাকিং করে আসে।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে 1,99,000 টাকা। এটা দুইটা কালার হয়, একটা গ্রে একটা রেড কালার।
1,99,000 টাকা।
তো যে আপুরা রেড কালারটা নিতে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তো দেরি না করে চলে আসেন।
জি জি, অ্যাক্সেসরিজও আছে, হেলমেট, কিরিং।
আমরা এবার হ্যাঁ জি, আমাদের কাছে হোন্ডার হেলমেট সাথে সব ধরনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবল, যারা নিতে চান ইনশাআল্লাহ চলে আসুন সিটি।
সিটি হুন্ডাতে চলে আসেন। আসেন এবার একটু ভাইয়াদের স্টক কিন্তু প্রচুর, তো যারা সার্ভিস করাবেন আপনার বাইকগুলোকে, শখের বাইকটাকে সার্ভিস করাইতে হলে ভাইয়ার এখানে কিন্তু দেখেন এট এ টাইম 4টা 5টা বাইক অলওয়েজ কিন্তু সার্ভিস হচ্ছে, এবং এক্সপার্ট ইঞ্জিনিয়াররা কিন্তু এই কাজটা করে থাকেন।
আমাদের জি জি, সালাম আলাইকুম। জি, আমরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা অথরাইজ সার্ভিস সেন্টার এবং আমাদের এখানে সবাই ট্রেনিং প্রাপ্ত, হোন্ডার ট্রেনিং প্রাপ্ত।
জি,
তো যারা, তুমি কি করতেছো? সামনের চাকা লাগাইতেছো, তুমি কি করতেছো?
আচ্ছা আচ্ছা, সব খুলে ফেলছে।
সব খুলে ফেলছো, পেড সার্ভিস করতেছে, দেখতেছেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ফ্রি সার্ভিস, পেড সার্ভিস দুইটাই এখানে হয় না?
আর হ্যাঁ সব হয়। এই যে একটা সিবিআর, এটা কি করতেছো? মাস্টার সার্ভিস হচ্ছে। আচ্ছা, যারা মাস্টার সার্ভিস পেড সার্ভিস করতেছে, যে এটা হচ্ছে এমসিএস ডায়াগনোসিস টুলস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আমাদের এফআইটা কই,
এখান থেকে কিন্তু গাড়ির মতো আপনার অ্যানালাইসিস।
হ্যাঁ ইয়েটা খোলো তো, স্ক্রিনটা খোলো, এমসিএস টুলস এর স্ক্রিনটা।
আচ্ছা, এটা দিয়ে হলো গাড়ির রোগ ব্যাধি সব ধরা যায় না,
হ্যাঁ একদম ওয়্যারিং, কোনো ধরনের কাটসাট ছাড়া আপনার রোগ ধরা যাবে,
মানে হচ্ছে খুব শর্টকাটে ফাইন্ড আউট করা যায় প্রবলেম কোথায়।
ফাইন্ড আউট করা যায়। হ্যাঁ প্রবলেম কোথায়।
আচ্ছা,
এই যে আপনার এটা লেটেস্ট টেকনোলজি।
ডায়াগনস্টিক টুল আর কি, হ্যাঁ এটা দিয়ে ওনার।
হ্যাঁ এটা হচ্ছে যে এফআই ক্লিনার। যারা আমাদের তো এফআই অলরেডি আগে গাড়ি ছিল না, এখন গাড়ি চলে আসছে।
হ্যাঁ,
যাদের এফআই তে সমস্যা আমরা এফআই ক্লিন করে দিই। তেলের সমস্যার কারণে বেশিরভাগই এফআই তে সমস্যা হয়, তো এটা টাইম টু টাইম এটা ক্লিন করে এফআইটা ক্লিন রাখলে আপনার গাড়িটা স্মুথ থাকবে এবং তেল কনজাম্পশন কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই জায়গাটা তো আগে ছিল না জসিম ভাই।
আমরা এই যে এক্সপ্যান্ড করছি এদিকেও ছিল না। হ্যাঁ এখন আমাদের টোটাল 8টা র্যাম ক্যাপাসিটি আছে,
হ্যাঁ, আচ্ছা, এট এ টাইম আপনি 8টা বাইকের সার্ভিস করাইতে পারেন, দারুণ।
8টা বাইকের সার্ভিস করতে পারবো। তো
এখানে হর্নেট, এখানেও হর্নেট, এখানে আরো একটা, এটা বোধহয় এসপি নাকি ভাইয়া?
হ্যাঁ, না এটা লিভো, লিভো লিভো আগের মডেল।
লিভো। আচ্ছা, একসাথে তিনটা বাইকের কাজ চলতেছে।
আর আমাদের এখন সার্ভিস ডেস্ক, অ্যাডভাইজারের ডেস্কটা এখানে।
আচ্ছা আচ্ছা, আগের থেকে মনে হয় একটু এক্সপান্ড করছেন।
হ্যাঁ জি, এক্সপ্যান্ড করছে আলহামদুলিল্লাহ।
কাস্টমার ওয়েটিং রুম হচ্ছে এইটা, এখানে কাস্টমাররা ওয়েট করবে।
জি, এইটা। সালাম আলাইকুম। ঘুরে ফিরে ওনারাই আছেন।
জি, আমাদের কাস্টমাররা এখানে বসে ওয়েট করে।
হ্যাঁ জি জি জি
দারুন, মানে মানে অবসর সময়টা এখানে কাটানো যায়। thank you. চাইলে সরাসরি নিজের বাইকটা কিভাবে সার্ভিস হইতেছে দেখে আসতে পারবে।
জি, এটা
জসিম ভাই, এইখানেই হচ্ছে আসল জায়গা, এই রুমটাই হচ্ছে আসল জায়গা, এন্ড এইখানেই হচ্ছে আসল পার্টস হুন্ডা মোটরস, মানে হুন্ডার যে পার্টস আছে মোটরসাইকেলের, সে পার্টস গুলা এখানে আসলে অ্যাভেলেবল আছে।
জি জি, এখানে সব জেনুইন পার্টস পাবেন। এই যে আমরা সব সাজায় রাখছি, ভিসকস এয়ার ফিল্টার, যেগুলাতে আপনার হাওয়া মারা লাগে না।
আচ্ছা,
এই যে আমাদের ব্রেক শু, ব্রেক প্যাড, সবকিছু জেনুইন এবং অরিজিনাল পার্টস পাবেন। এখানে কোন
এগুলা কি মার্কেটে আবার 2 নম্বর পাওয়া যায় নাকি ভাই?
মার্কেটে গ্রে মার্কেটসে 2 নম্বর পার্টস আছে, ওগুলা থেকে সাবধান,
ওগুলা 2 নম্বর মানে হচ্ছে কি আপনার কোয়ালিটি অনেক নিম্নমানের, দাম কম।
কোয়ালিটি অনেক পুয়ার।
আপনি যেটা যাওয়ার কথা ধরেন 6 মাস, ওইটা যাবে হয়তো 1-1.5 মাস।
এটা হচ্ছে হুন্ডার মিনারেল ইঞ্জিন অয়েল অরিজিনাল, কিন্তু এটাতে বাজারে অনেক কপি প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনুইনটা নিতে হইলে আপনার চলে আসবেন সিটি হুন্ডাতে।
হ্যাঁ, সাউন্ড হয় কোত্থেকে?
এখান থেকে একদম যে ইঞ্জিন অয়েল গুলো আছে, একটা গাড়ির প্রাণই কিন্তু ইঞ্জিন অয়েল, এগুলা কিন্তু আপনাকে দেখে শুনে লাগাইতে হবে।
জি,
সো দেখেন, এটা কিন্তু আপনার ওনাদের
থাক থাক।
কি বলে পার্টসের যেই ইয়াটা আছে, আউটলেটটা এখানে।
হ্যাঁ জি জি। এছাড়া আমাদের এখানে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল আছে।
আচ্ছা
এটা হচ্ছে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল, এটা 1270 টাকা 1 লিটার। এটা হচ্ছে হুন্ডার জন্য স্পেশালাইজড ফুল সিনথেটিক, আপনার কমফোর্ট লেভেল অনেক বাড়ায় দিবে এটার ইউজ করার পরে।
আচ্ছা, ঠিক আছে,
তো আমাদের এটা হচ্ছে 670 টাকা।
670 টাকা।
বাজারে অনেক কপি প্রোডাক্ট আছে, তো আপনারা সাবধান থাকবেন, কম দামে কিনতে যায় না, তাহলে কিন্তু লোকাল মোবিল অথবা
জি জি, এখানে অরিজিনাল প্রোডাক্টস আছে, অরিজিনাল ইঞ্জিন অয়েল আছে।
জি
আপনারা আসেন, মানে একটা ছাদের নিচে মনে হয় সব সমাধান।
সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনি নতুন বাইক কিনতেও পারবেন, আবার আপনি চাইলে কিন্তু
জি আচ্ছা, আপনি এখানে দেখছেন কি লেখা আছে?
এখানে সার্ভিস এবং পার্টস সংক্রান্ত তথ্য জানতে এখানে কথা বলুন।
এরপরে এখানে
সার্ভিস শেষে টেকনিশিয়ান থেকে পুরাতন পার্টস বুঝে নিন।
এটা কেন লিখছে ভাই?
অনেকেই পার্টস রেখে দেয়, তাহলে
না না না, এটা হচ্ছে যে অনেকেই বাইক রাখার পরে উনি চিন্তা করে যে আসলে আমার এটা লাগাইলো কিনা।
ও আচ্ছা আচ্ছা,
এটা ট্রান্সফারের জন্য, ট্রান্সপারেন্সির জন্য, স্বচ্ছতার জন্য আমাদের এখানে পুরান পার্টস গুলোর সাথে সাথে বুঝাইও দেওয়া হয়, যাতে ওনার কোনো ধরনের কনফিউশন তৈরি না হয়, নষ্ট হয়েছে কিনা অথবা।
জি আচ্ছা, কনফিউশন তৈরি না হয় যে আদৌ আমার ওই পার্টসটা নষ্ট হয়েছিল কিনা। জি ঠিক আছে, স্বচ্ছ থাকাটাই ভালো।
হ্যাঁ জি জি
সো আপনার কাস্টমার অলরেডি আমার মনে হয় এই বাইকটা নিয়ে চলে যাবে, ওই যে ডেলিভারি হয়ে যাবে। যাক, আমরা চাচ্ছি আপনারা যারা বাইক লাভার আছেন, বাইক ইউজার আছেন, সিটি হুন্ডাতে একবার হলেও ভিজিট করবেন, ওনাদের সার্ভিস, ওনাদের বাইকের প্রাইস এন্ড কালেকশন গুলো দেখে যাবেন। আমরা আজকে লাইভ একদম শেষ প্রান্তে চলে আসছি। সিটি হুন্ডার ঠিকানাটা একটু জসিম ভাই আবার ভালো করে বলে দেন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে 46 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারণ বাজার, ওয়াসা ভবনের।
আমি এখন যেখানে দাঁড়ায় আছি ঠিক তার অপোজিটে হচ্ছে ওয়াসা ভবন, এখানে ঢাকা ব্যাংক, এটার ঠিক অপোজিটে।
হ্যাঁ, ওয়াসা ভবন আছে এদিকে, ঢাকা ব্যাংক, মানব জমিন, এটার অপোজিটে চার্জ দিলে পাবেন।
জি, সিটি হুন্ডা লিখে আপনি গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
এবং আমাদের সার্বক্ষণিক আমাদের সিটি হোন্ডা পেজে ভিজিট করুন, সিটি হোন্ডা কারওয়ান বাজার, এবং ইউটিউব চ্যানেলেও ভিজিট করতে পারেন।
জি,
আর হাসান ভাইয়ের যারা দর্শক আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, হাসান ভাইকে অভিনন্দন জানাচ্ছি।
ওকে,
আর সিটি হোন্ডায় আসবেন, আমাদের সার্ভিস নিয়ে ইনশাল্লাহ মন্তব্য করবেন।
জি, সিটি হোন্ডা একটা পরিবার। এখানে আসলে আপনি সত্যি কথা জসিম ভাইয়ের সাথে যদি না মিশেন, না কথা বলেন, তাহলে বুঝতে পারবেন না যে ওনারা কতটা আন্তরিক। বাইক যারা ইউজ করেন প্রত্যেকেই বলবো বাইক সাবধানে রাইড করবেন, সেফটি মেনটেন করে জি অবশ্যই হেলমেট পরবেন।
জি, অবশ্যই হেলমেট পরিধান করবেন।
আর জসিম ভাইকে thanks আমাকে এত সুন্দর একটা হোন্ডার জ্যাকেট গিফট করার জন্য। আজকের লাইভ এখানে শেষ করলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে।
জি ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।